এক ফেব্রুয়ারি দু হাজার তিন, ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টারের অবতরণ স্থলের পাশে অধীর আগ্রহে অপেক্ষা করছেন সাতজন নভোচারীর পরিবারের সদস্যরা। তাদের সাথে যোগ দিয়েছে হাজার হাজার সাধারণ মানুষ। স্পেস শাটল কলম্বিয়া তার ষোলো দিনের একটি সফল মহাকাশ অভিযান শেষে পৃথিবীর বুকে ফিরে আসছে। সবকিছুই ছিল নিখুঁত, প্রতিটি প্যারামিটার ছিল স্বাভাবিক। টেক্সাসের হিউস্টনে অবস্থিত নাসার মিশন কন্ট্রোল সেন্টারে তখন এক শান্ত পেশাদার পরিবেশ। স্থানীয় সময় সকাল আটটা বেজে উনষাট মিনিট বত্রিশ সেকেন্ড। ফ্লাইট ডিরেক্টর লেয়র কেইন কলম্বিয়ার কমান্ডার রিক হাজব্যান্ডের কাছ থেকে একটি শেষ অস্পষ্ট বার্তা পেলেন, রজার আ বা। এরপরেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল। কন্ট্রোল রুমের বিশাল পর্দায় কলম্বিয়া থেকে আসা ডেটার স্রোত মুহূর্তেই থেমে গেল। কয়েক মুহূর্তের জন্য বিভ্রান্তি, তারপর নেমে এলো এক অসহনীয় বরফ শীতল নীরবতা। মিশন কন্ট্রোলাররা একে অপরের দিকে তাকাচ্ছেন, কিন্তু কেউ কিছু বলতে পারছেন না। তাদের স্ক্রিনে শুধু স্থির হয়ে আছে কিছু শেষ সংখ্যা, যা এক ভয়াবহ সত্যের দিকে ইঙ্গিত করছে। কলম্বিয়া পৃথিবীর বায়ুমণ্ডলের প্রবেশের মাত্র ষোলো মিনিট আগ পর্যন্ত সবকিছুই ছিল নিখুঁত, কিন্তু এরপরে শুরু হয় এক বিপর্যয়, যা আমেরিকার মহাকাশ কর্মসূচির ইতিহাসে এক কালো অধ্যায় রচনা করে। কি ঘটেছিল সেই অন্তিম ষোলো মিনিটে? কেন নাসার অত্যন্ত দক্ষ প্রকৌশলীরা একটি মারাত্মক ত্রুটি সম্পর্কে জানার পরেও কলম্বিয়াকে ফিরিয়ে আনার জন্য কোনো পদক্ষেপ নেয়নি? এটি স্পেস শাটল কলম্বিয়ার সেই ট্রাজিক এবং অন্তিম যাত্রার কাহিনী। কলম্বিয়ার এই মিশনটির কোড নম্বর ছিল S T S one O seven. এটি ছিল একটি পুরোপুরি বিজ্ঞানভিত্তিক মিশন। এর মূল উদ্দেশ্য ছিল মহাকাশের মাইক্রোগ্র্যাভিটি বা প্রায় শূন্য অভিকর্ষ পরিবেশে বিভিন্ন বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা চালানো। এই মিশনের জন্য শাটলের কার্গো বেতে একটি স্পেস হ্যাব রিসার্চ মডিউল স্থাপন করা হয়েছিল। এই মিশনের জন্য বাছাই করা হয়েছিল একদল অসাধারণ এবং বৈচিত্র্যময় নভোচারীকে, যাদের প্রত্যেকেরই ছিল নিজস্ব স্বপ্ন আর গল্প। যেমন এই অভিযানের কমান্ডার রিক হাজব্যান্ড, একজন অভিজ্ঞ এয়ারফোর্স কর্নেল এবং গভীর ধার্মিক মানুষ, যিনি তার বিশ্বাসকে মহাকাশ যাত্রার অনুপ্রেরণা হিসেবে দেখতেন। পাইলট উইলিয়াম ম্যাককুল, একজন ইউএস নেভি কমান্ডার, যিনি ছিলেন একজন নিবেদিত প্রাণ স্বামী ও পিতা। পেলোড কমান্ডার মাইকেল অ্যান্ডারসন, আমেরিকার হাতে গোনা কয়েকজন আফ্রিকান আমেরিকান নভোচারীদের একজন, যিনি বিজ্ঞানের প্রতি তার আবেগকে সবার মধ্যে ছড়িয়ে দিতে চাইতেন। মিশন স্পেশালিস্ট ডেভিড ব্রাউন, একজন ডাক্তার এবং নেভি ক্যাপ্টেন, যিনি সার্কাসে পারফর্ম করা থেকে শুরু করে নভোচারী হওয়া পর্যন্ত জীবনের প্রতিটি ক্ষেত্রে ছিলেন দারুণ দুঃসাহসী।
মিশন স্পেশালিস্ট কল্পনা চাওলা, ভারতে জন্মগ্রহণকারী প্রথম নারী যিনি মহাকাশে গিয়েছিলেন। ভারতের একটি ছোট শহর থেকে নাসার নভোচারী হওয়ার তার এই যাত্রা ছিল লক্ষ লক্ষ মানুষের অনুপ্রেরণা। মিশন স্পেশালিস্ট লরেল ক্লার্ক, একজন ডাক্তার এবং নেভি কমান্ডার যিনি প্রকৃতি এবং মহাকাশের মধ্যে এক গভীর সংযোগ অনুভব করতেন। এবং পেলোড স্পেশালিস্ট ইলান রামন, ইসরায়েলের প্রথম নভোচারী এবং একজন সম্মানিত ফাইটার পাইলট। তিনি হলোকাস্টে নিহত এক কিশোরের আঁকা একটি ছবি মুন ল্যান্ডস্কেপ সাথে করে মহাকাশে নিয়ে গিয়েছিলেন। ষোলো দিন ধরে এই সাতজন নভোচারী পৃথিবীর কক্ষপথে চব্বিশ ঘন্টা দুটি শিফটে ভাগ হয়ে কাজ করেছেন। তারা জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান এবং মহাকাশ বিজ্ঞান সম্পর্কিত আশিটিরও বেশি পরীক্ষা সফলভাবে সম্পন্ন করেন। তাদের পাঠানো ভিডিও এবং ছবিতে দেখা যাচ্ছিল এক উৎফুল্ল এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশ। তারা মহাকাশ থেকে পৃথিবীর সৌন্দর্য বর্ণনা করছিলেন, একে অপরের সাথে মজা করছিলেন। এটি ছিল নাসার জন্য আরেকটি সফল এবং প্রায় রুটিন মহাকাশ অভিযানের নিখুঁত চিত্র। তারা জানতেন না যে পৃথিবীতে ফিরে আসার পথটি তাদের জন্য বন্ধ হয়ে গেছে সেই ষোলো দিন আগেই। এই ট্র্যাজেডির বীজ রোপিত হয়েছিল উৎক্ষেপণের দিনই, ষোলো জানুয়ারি দু হাজার তিন। ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে স্পেস শাটল কলম্বিয়া তার S T S one O seven মিশনের জন্য মহাকাশের দিকে যাত্রা শুরু করে। উৎক্ষেপণের প্রায় একাশি সেকেন্ড পর যখন শাটলটি শব্দের চেয়ে দ্বিগুণ গতিতে উপরে উঠছিল, তখন একটি ঘটনা ঘটে। শাটলের বিশাল কমলা রঙের এক্সটার্নাল ফুয়েল ট্যাঙ্কের গা থেকে একটি ব্রিফকেস আকারের ইনসুলেটিং ফোমের টুকরো খসে পড়ে। এই ফোমটি সেখানে লাগানো হয়েছিল ট্যাঙ্কের ভেতরে থাকা অতি শীতল তরল হাইড্রোজেন ও অক্সিজেনকে বাইরের তাপ থেকে রক্ষা করার জন্য। ঘন্টায় আটশো কিলোমিটারেরও বেশি গতিতে এই ফোমের টুকরোটি সরাসরি শাটলের বাম ডানার সামনের অংশে বা লিডিং এজে আঘাত হানে। এই লিডিং এজটি reinforced carbon carbon R C C panel দিয়ে তৈরি, যা পৃথিবীতে পুনঃপ্রবেশের সময় প্রচণ্ড তাপ থেকে শাটলকে রক্ষা করে। শাটলের ক্যামেরাগুলো এই ঘটনাটি ধারণ করেছিল। ফোম খসে পড়ার ঘটনা এর আগেও অনেক শাটল মিশনে ঘটেছিল। এমনকি প্রথম shuttle mission S T S one থেকেই এটি একটি পরিচিত সমস্যা ছিল। উনিশশো আটাশি সালের S T S two seven মিশনে একটি ফোমের আঘাতে শাটল আটলান্টিসের প্রায় সাতশোটি তাপরোধী টাইল ক্ষতিগ্রস্ত হয়েছিল, যা প্রায় একটি বিপর্যয়ের সমান ছিল। কিন্তু যেহেতু আগের কোনো মিশনেই এটি সর্বনাশা ব্যর্থতার কারণ হয়নি, তাই নাসার মধ্যে এটি একটি গ্রহণযোগ্য ঝুঁকি বা ইনফ্লাইট অ্যানোমালি হিসেবে পরিচিতি লাভ করে। প্রকৌশলীরা ভেবেছিলেন এবারও হয়তো তেমন কিছুই হয়নি, কিন্তু এবারের ফোমের টুকরোটি ছিল অনেক বড় এবং এর আঘাতের গতি ছিল অনেক বেশি, যা একটি মারাত্মক পার্থক্য গড়ে দিয়েছিল।
কলম্বিয়া যখন মহাকাশে তার বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা নিয়ে ব্যস্ত, তখন পৃথিবীতে নাসার প্রকৌশলীদের মধ্যে শুরু হয়েছিল এক নীরব কিন্তু তীব্র বিতর্ক। একদল প্রকৌশলী যারা ধ্বংসাবশেষ বিশ্লেষণ দলের সদস্য ছিলেন, তারা এই ফোমের আঘাত নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন ছিলেন। উচ্চগতির ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে তারা বুঝতে পারেন যে আঘাতটি বেশ গুরুতর হতে পারে। তারা বিশ্বাস করছিলেন এই আঘাতটি শাটলের বাম ডানার তাপরোধী কার্বন প্যানেলগুলোকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে থাকতে পারে। যদি তাই হয়, তবে পৃথিবীতে পুনঃপ্রবেশের সময় প্রায় তিন হাজার ডিগ্রি ফারেনহাইটের প্রচণ্ড উত্তাপ সেই ভাঙা অংশ দিয়ে শাটলের অ্যালুমিনিয়ামের কাঠামোতে প্রবেশ করবে এবং একটি ভয়াবহ বিপর্যয় ঘটাবে। এই দলের প্রকৌশলী রোডনি রোচার মতো ব্যক্তিরা বারবার নাসার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে ইমেইলের মাধ্যমে আবেদন করেন যাতে প্রতিরক্ষা দপ্তরের শক্তিশালী স্পাই স্যাটেলাইট ব্যবহার করে মহাকাশে থাকা অবস্থায় শাটলের ডানার ছবি তোলা হয়। এই ছবিগুলো দেখলে বোঝা যেত ডানাটি কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু নাসার ম্যানেজমেন্ট এই অনুরোধ বারবার প্রত্যাখ্যান করে। মিশন ম্যানেজমেন্ট টিমের চেয়ারপারসন লিন্ডা হ্যাম যুক্তি দেখান যে এটি একটি রক্ষণাবেক্ষণ বা টার্ন অ্যারাউন্ড ইস্যু, যা পরবর্তী ফ্লাইটের জন্য ঠিক করা হবে। এটি বর্তমান ফ্লাইটের জন্য কোনো নিরাপত্তা ঝুঁকি নয়। তাদের মধ্যে এক ধরনের সাকসেস বায়াস কাজ করছিল। যেহেতু আগের মিশনগুলো সফল হয়েছে, তাই এই মিশনটিও সফল হবে এমন একটি ধারণা তাদের মাথায় গেঁথে গিয়েছিল। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, নাসার ব্যবস্থাপকরা মনে করতেন যদি কোনো ক্ষতি ধরাও পড়ে তবুও মহাকাশে এটি সারানোর কোনো উপায় তাদের হাতে নেই। নভোচারীদের কোনো উদ্ধারকারী মিশন, যেমন অন্য একটি শাটল পাঠিয়ে তাদের ফিরিয়ে আনার পরিকল্পনাও ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং সময় সাপেক্ষ। শাটল আটলান্টিসকে প্রস্তুত করতেই কয়েক সপ্তাহ সময় লেগে যেত, আর কলম্বিয়ার কাছে এতদিনের জীবন রক্ষাকারী সরঞ্জাম ছিল না। নভোচারীদের কোনো জরুরি স্পেস ওয়াক করে ডানা সারানোর মতো কোনো সরঞ্জাম বা প্রশিক্ষণও ছিল না। তাই নাসার নেতৃত্ব ক্ষতি সম্পর্কে না জানাই ভালো বা ইগনোরেন্স is bliss নীতি গ্রহণ করেন এবং প্রকৌশলীদের উদ্বেগগুলোকে উপেক্ষা করেন। এই ঘটনাটি ছিল উনিশশো ছিয়াশি সালের চ্যালেঞ্জার বিপর্যয়ের এক দুঃখজনক পুনরাবৃত্তি। চ্যালেঞ্জার বিপর্যয়ের পরেও তদন্তে নাসার ফ্লড সেফটি কালচার এবং ছোটখাটো সমস্যাকে স্বাভাবিক বলে ধরে নেয়ার প্রবণতাকে দায়ী করা হয়েছিল। কলম্বিয়ার ক্ষেত্রেও প্রমাণ হল নাসা তার অতীত থেকে শিক্ষা নিতে ব্যর্থ হয়েছে। এক ফেব্রুয়ারি দু হাজার তিন, পৃথিবীতে ফিরে আসার দিন। নভোচারীরা তাদের ষোলো দিনের সফল মিশন শেষে বাড়ি ফেরার জন্য প্রস্তুত। তাদের ককপিটের ভেতরের ভিডিওতে দেখা যায় তারা হাসি মুখে পৃথিবীতে পুনঃপ্রবেশের জন্য প্রস্তুতি নিচ্ছেন। তাদের মধ্যে কোনো রকম উদ্বেগের চিহ্ন নেই। তারা জানতেন না যে তারা একটি ভাঙা ডানা নিয়েই পৃথিবীর দিকে ছুটে আসছেন। চলুন কলম্বিয়ার সেই অন্তিম ষোলো মিনিট সম্পর্কে জানা যাক।
সকাল আটটা চুয়াল্লিশ মিনিট নয় সেকেন্ড কলম্বিয়া পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে। এই মুহূর্তটিকে বলা হয় এন্ট্রি ইন্টারফেস। শাটলটি তখন শব্দের চেয়ে চব্বিশ গুণ বেশি গতিতে প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে উঠছে। সবকিছু স্বাভাবিক। সকাল আটটা আটচল্লিশ মিনিট উনচল্লিশ সেকেন্ড বিপদের প্রথম ঘণ্টা বেজে ওঠে। বাম ডানার ভেতরের একটি স্ট্রেইন সেন্সর কাজ করা বন্ধ করে দেয়। এর কিছুক্ষণ পরেই বাম ডানার উপরের পৃষ্ঠের একটি তাপমাত্রা সেন্সর অস্বাভাবিক রিডিং দেখাতে শুরু করে। এটি ছিল সেই মুহূর্ত যখন বায়ুমণ্ডলের প্রচণ্ড উত্তপ্ত গ্যাস বা প্লাজমা ফোমের আঘাতে তৈরি হওয়া সেই ছিদ্র দিয়ে শাটলের অ্যালুমিনিয়ামের কাঠামোতে প্রবেশ করতে শুরু করেছে। সকাল আটটা বাউন্ন মিনিট সতেরো সেকেন্ড পরিস্থিতি দ্রুত খারাপ হতে থাকে। বাম ডানার আরও চারটি হাইড্রোলিক সেন্সর কাজ করা বন্ধ করে দেয়। কন্ট্রোল রুমে থাকা প্রকৌশলীরা বুঝতে পারছিলেন যে ভয়ঙ্কর কিছু একটা ঘটছে। সকাল আটটা তিপ্পান্ন মিনিট ছাব্বিশ সেকেন্ড শাটলটি তখন ক্যালিফোর্নিয়ার ওপর। শাটলের বাম পাশের অংশটি অতিরিক্ত বায়ুমণ্ডলীয় টান বা ড্র্যাগের সম্মুখীন হয়। শাটলটিকে সোজা রাখার জন্য অটোপাইলট সিস্টেমকে ডান দিকে অতিরিক্ত চাপ প্রয়োগ করতে হচ্ছিল। একই সময়ে ক্যালিফোর্নিয়ার সাধারণ মানুষ এবং অপেশাদার জ্যোতির্বিদরা আকাশে উজ্জ্বল আলোর রেখা এবং শাটল থেকে খসে পড়া জ্বলন্ত ধ্বংসাবশেষ দেখতে শুরু করে। সকাল আটটা চুয়ান্ন মিনিট চব্বিশ সেকেন্ড বাম ল্যান্ডিং গিয়ারের টায়ারের চাপ এবং তাপমাত্রা মাপার সেন্সরগুলোও কাজ করা বন্ধ করে দেয়। মিশন কন্ট্রোল রুমে তখন উদ্বেগ বাড়ছে, কিন্তু ফ্লাইট ডিরেক্টর লেওর কেইন প্রোটোকল অনুযায়ী শান্ত থাকার চেষ্টা করছেন। সকাল আটটা আটান্ন মিনিট শাটলটি তখন টেক্সাসের উপর। শাটলের মূল কাঠামোটি তখন চরম তাপ এবং বাতাসের চাপের মধ্যে রয়েছে। বাম ডানাটি ভেতর থেকে গলতে শুরু করেছে এবং কাঠামো ভেঙে পড়ছে। শাটলটি তখন নিয়ন্ত্রণ হারানোর দ্বার প্রান্তে। সকাল আটটা উনষাট মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড মিশন কন্ট্রোল কলম্বিয়ার কমান্ডার রিক হাজব্যান্ডের শেষ বার্তাটি পায়। তিনি বলতে চেয়েছিলেন রজার, কিন্তু তার কথা শেষ হওয়ার আগে যোগাযোগ চিরদিনের জন্য বিচ্ছিন্ন হয়ে যায়। সকাল নয়টা মিশন কন্ট্রোলের পর্দায় কলম্বিয়া থেকে আসা সমস্ত ডেটা স্ট্রিম একযোগে বন্ধ হয়ে যায়। ফ্লাইট ডিরেক্টর বারবার যোগাযোগের চেষ্টা করেন, কিন্তু অপর প্রান্ত থেকে কোনো উত্তর আসে না। তিনি শান্তভাবে কন্ট্রোল রুমের দরজা বন্ধ করার নির্দেশ দেন এবং উদ্ধার ও অনুসন্ধান প্রক্রিয়া শুরু করার জন্য প্রস্তুত হন। কন্ট্রোল রুমের ভেতরে থাকা প্রত্যেকে তখন বুঝতে পারছিলেন যে তারা কলম্বিয়া এবং তার সাতজন নভোচারীকে চিরদিনের জন্য হারিয়ে ফেলেছেন। কলম্বিয়া যখন টেক্সাসের আকাশে প্রায় দুই লক্ষ ফুট উচ্চতায় শব্দের চেয়ে আঠারো গুণ বেশি গতিতে উঠছিল, তখনই এটি ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। টেক্সাস এবং লুইজিয়ানার হাজার হাজার মানুষ বিকট শব্দ শুনতে পায় এবং দিনের আলোয় আকাশে একাধিক ধোঁয়ার রেখা দেখতে পায়।
শুরু হয় নাসার ইতিহাসের সবচেয়ে বড় অনুসন্ধান অভিযান। প্রায় ছাব্বিশ হাজার উদ্ধারকর্মী এবং স্বেচ্ছাসেবক মিলে টেক্সাস ও লুইজিয়ানার প্রায় দু হাজার বর্গমাইল এলাকা জুড়ে অনুসন্ধান চালায়। কয়েক মাস ধরে চলা এই অভিযানে শাটলের প্রায় চুরাশি হাজার টুকরো উদ্ধার করা হয়, যা ছিল শাটলটির মোট ওজনের প্রায় আটত্রিশ শতাংশ। সবচেয়ে বেদনাদায়ক কাজটি ছিল সাতজন নভোচারীর দেহাবশেষ উদ্ধার করা। অত্যন্ত সম্মান এবং মর্যাদার সাথে তাদের দেহাবশেষ সংগ্রহ করে পরিবারের কাছে হস্তান্তর করা হয়। এই ধ্বংসাবশেষগুলো ছিল দুর্ঘটনার কারণ অনুসন্ধানের মূল চাবিকাঠি, বিশেষ করে বামডানার সামনের অংশের ক্ষতিগ্রস্ত কার্বন প্যানেল এবং শাটলের ফ্লাইট ডাটা রেকর্ডার, যা তুলনামূলকভাবে অক্ষত অবস্থায় পাওয়া গিয়েছিল। সেটি তদন্তকারীদের দুর্ঘটনার মূল কারণ বুঝতে সাহায্য করেছিল। কলম্বিয়া দুর্ঘটনার তদন্তের জন্য গঠন করা হয় কলম্বিয়া অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন বোর্ড বা সিএআইবি, যার নেতৃত্বে ছিলেন অবসরপ্রাপ্ত admiral Harold W Gehman junior. এই বোর্ড জোরে সোরে তদন্ত শুরু করে। তারা উদ্ধার হওয়া চুরাশি হাজার টুকরোকে একটি হ্যাঙ্গারের ভেতরে থ্রি ডি গ্রিডে সাজিয়ে শাটলটিকে পুনরায় তৈরি করার চেষ্টা শুরু করে, যাতে দুর্ঘটনার ক্রম বোঝা যায়। তদন্তের স্মোকিং গান বা অকাট্য প্রমাণটি আসে একটি পরীক্ষার মাধ্যমে। সিএআইবি এর তদন্তকারীরা একটি শাটলের ডানার প্যানেলের রেপ্লিকার উপর একটি নাইট্রোজেন কামান ব্যবহার করে একটি ব্রিফকেস আকারের ফোমের টুকরোকে ঠিক সেই গতিতে নিক্ষেপ করেন যে গতিতে উৎক্ষেপণের সময় আঘাতটি লেগেছিল। ফলাফল ছিল চমকে দেওয়ার মতো। ফোমের আঘাতে ডানার কার্বন প্যানেলে একটি বিশাল গর্ত তৈরি হয়। এই পরীক্ষাটি চূড়ান্তভাবে প্রমাণ করে যে উৎক্ষেপণের সময়কার একটি ফোমের আঘাতই ছিল এই ভয়াবহ বিপর্যয়ের মূল কারণ। কিন্তু সিআইবি শুধু প্রযুক্তিগত কারণ অনুসন্ধানে সীমাবদ্ধ থাকেনি, তারা এর পেছনের প্রাতিষ্ঠানিক কারণগুলো অনুসন্ধান শুরু করে। তাদের রিপোর্টে বলা হয়, এই দুর্ঘটনার মূল কারণ ছিল নাসার ব্রোকেন সেফটি কালচার বা নিরাপত্তা ব্যবস্থা নিয়ে অবহেলা। তারা দেখা যায় নাসা ম্যানেজমেন্ট প্রকৌশলীদের সতর্কবাণী উপেক্ষা করেছে, ঝুঁকির মূল্যায়ন সঠিকভাবে করেনি এবং বাজেট ও সময়সূচির চাপকে নিরাপত্তার উপরে স্থান দিয়েছে। সিআইবি তাদের রিপোর্টে সরাসরি উনিশশো ছিয়াশি সালের চ্যালেঞ্জার বিপর্যয়ের সাথে তুলনা করে এবং বলে যে নাসা তার অতীত থেকে শিক্ষা নিতে ব্যর্থ হয়েছে। স্পেস শাটল কলম্বিয়ার বিপর্যয়ের পর স্পেস শাটল কর্মসূচি প্রায় আড়াই বছরের জন্য বন্ধ রাখা হয়। নাসার নিরাপত্তা প্রোটোকলে ব্যাপক পরিবর্তন আনা হয় এবং ভবিষ্যতে এই ধরনের ঘটনা এড়ানোর জন্য নতুন নিয়মকানুন তৈরি করা হয়। কিন্তু এই বিপর্যয়টি শেষ পর্যন্ত নাসার স্পেস শাটল কর্মসূচি অবসানের অন্যতম প্রধান কারণ হয়ে উঠেছিল। দু হাজার এগারো সালে নাসার স্পেস শাটল তার শেষ ফ্লাইট সম্পন্ন করে।
কলম্বিয়ার সাতজন নভোচারী মহাকাশে গিয়েছিলেন জ্ঞানের সন্ধানে, কিন্তু তাদের অন্তিম যাত্রা পৃথিবীকে শিখিয়ে দিয়ে গেল এক বেদনাদায়ক শিক্ষা। প্রযুক্তি সর্বোচ্চ শিখরে পৌঁছানোর জন্য শুধু প্রতিভা এবং সাহসই যথেষ্ট নয়, প্রয়োজন একাগ্রতা, সততা এবং ভুলের থেকে শিক্ষা নেয়ার ক্ষমতা। তাদের আত্মত্যাগ মহাকাশ যাত্রার ইতিহাসে এক চিরস্থায়ী সতর্কবার্তা হয়ে থাকবে।